বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই শুক্রবারের অর্থাৎ ১৩ই সেপ্টেম্বর ২০২৪-এ ইমাম সাহেব যে খুতবাটা দিয়েছেন সেটা নিয়ে। খুতবার বিষয়বস্তু ছিল যে জ্ঞান চর্চা, এটার উদ্দেশ্যটা কি আসলে, এবং সূরা আলাক থেকে আলোচনাটা মূলত হয়েছে। তো যথারীতি ইমাম সাহেব খুতবা শুরু করছেন এই বলে যে সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের এবং সালাম প্রেরণ করছি এবং শান্তি আশা করছি বা শান্তি বর্ষণের দোয়া করছি আল্লাহর কাছে সমস্ত নবী এবং রাসূলদের উপরে। এটা বলার পরে তিনি তার গতানুগতিক ধারায় বললেন যে হে ইমানদারগণ, আমি আপনাদেরকে স্মরণ করাচ্ছি এবং আমার নিজেকে স্মরণ করাচ্ছি যে আমরা যেন আল্লাহকে ভয় করি। তো আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ১০২ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত, এবং পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ না করে তোমরা মৃত্যুবরণ করো না। এটা আল্লাহর তরফ থেকে হুকুম দেয়া হয়েছে। তো এই আয়াতটা উদ্ধৃতি করার পরে ইমাম সাহেব বলছেন যে প্রিয় মুমিন ভাইয়েরা, আর কিছুদিনের মধ্যে স্কুল নতুন বর্ষ শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আমরা যেখানে থাকি সেখানকার কথা বলছেন, সেই এলাকার কথা বলছেন, অর্থাৎ এটা হচ্ছে লুক্সেমবার্গের কথা ইমাম সাহেব বলছেন যে আর কিছুদিন পরে সেপ্টেম্বর মাসের কয়েকদিনের মাথায় কি হবে, স্কুল নতুন বছর শুরু হবে এবং বাচ্চারা আবার স্কুলে ফেরত যাবে। তো এই সময়টা আসলে একটা খুব ভালো সময়, মোক্ষম সময় শিক্ষা এবং এটার উদ্দেশ্য নিয়ে কথা বলার জন্য। এবং তিনি এটা বলতে গিয়ে বলছেন যে খুব দুঃখের বিষয় হচ্ছে যে অনেক বাবা মা তাদের সন্তানদের নিয়ে নিজেদের যে স্বপ্ন, সেই স্বপ্নের মধ্যে বা সেই স্বপ্নের বেড়াজালে তারা সন্তানকে আটকে ফেলেন। যেমন বাবা মায়ের চিন্তা থাকে যে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা লয়ার হবে এরকম। এখন এটাতে বাই ইটসেলফ কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এইখানে এই চিন্তাধারার ভিশনটা খুবই ছোট এবং খুবই সীমিত, পরিপূর্ণ ভিশনটা এখানে মিসিং। ইমাম সাহেব এই বিষয়ে বলছেন যে ইসলাম আমাদেরকে পরিপূর্ণ শিক্ষাটা দেয় যে কি করে জ্ঞানের চর্চা করতে হবে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে জ্ঞান অর্জনের উদ্দেশ্যটা কি, আমি জ্ঞান দিয়ে করবোটা কি, সেই জিনিসটা কিন্তু আমাকে আগে বুঝতে হয়। তো এই জিনিসটা ইমাম সাহেব কিন্তু খুব স্পষ্ট করে আমাদের জন্য তুলে ধরেছেন। তখন ইমাম সাহেব বলছেন যে সূরা আলাকের প্রথম যে চারটা আয়াত, সেই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে মানবজাতিকে গাইডেন্স বা হেদায়েত আসলে দিয়ে দিয়েছেন, ওটা ফলো করলেই মানবজাতির জন্য যথেষ্ট। এবং তিনি বলছেন যে দেখেন, শুধুমাত্র পড়াশোনা করলেই আসলে হয় না। আজকে এত পাবলিশিং হাউস, এত হাজার হাজার বই, এত ইউটিউব চ্যানেল, বা আপনি যদি আরও অন্যান্য যে কোনো ভিডিও প্ল্যাটফর্ম বলেন, ফেসবুক হতে পারে, এক্স হতে পারে, তারপরে রাম্বল হতে পারে, বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম আছে। তো এত জায়গাতে এত রকমের ইনফরমেশন মানুষকে দেয়া হচ্ছে, তাহলে এই এত জ্ঞান থাকার পরেও আমরা কেন অন্ধকারে নিমজ্জিত? এটার পেছনে কারণটা কি? এটার পেছনে কারণটা হচ্ছে যে আমরা আসলে জ্ঞান কিভাবে ব্যবহার করতে হবে বা জ্ঞান অর্জন করার যে সঠিক রাস্তাটা, সেই রাস্তাটা থেকে আমরা দূরে সরে আসছি। ইমাম সাহেব এই বিষয়ে আরেকটা জিনিস বললেন যে দেখেন, আপনার আমার জন্য পৃথিবীতে যতগুলা কষ্ট আসে তার বেশিরভাগটাই কিন্তু আসে জ্ঞানী মানুষদের কাছ থেকে, অর্থাৎ যাদেরকে আমরা মনে করি যে জ্ঞানী, তারা শিক্ষিত লোক। অশিক্ষিত লোকেরা সাধারণত কিন্তু আপনাকে আমাকে খুব একটা কষ্ট দেয় না, তারা একটা ভুল করলে তারা শুধরে নেয় বা তারা নিজেরা এসে সেটার জন্য মাফ চায়। কিন্তু শিক্ষিত লোকেরা কিন্তু সেটার জন্য মাফ চায় না এবং তারা সমস্যারও সৃষ্টি করে। তো ইমাম সাহেব বলছেন এটার পেছনে একটা কারণ হচ্ছে তারা কিন্তু যে ফর্মুলা আল্লাহর দেয়া সেই ফর্মুলাটা তারা মানে না। তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বলে দেওয়া প্রথম আয়াত, যেটা সূরা আল আলাকের, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ ইমাম সাহেব বলছেন যে সবসময় কি করতে হবে, পড়াশোনা শুরু করতে হবে বিসমিল্লাহ বলে। ইকরা বিসমি রব্বি, তোমার রবের নাম নিয়ে তুমি পড়ো, এই জিনিসটা করতে হবে। তা এখন ইমাম সাহেব বলছেন যে অনেক মানুষ কি করে, তারা টাকার জন্য পড়ে বা তারা খ্যাতি পাওয়ার জন্য পড়াশোনা করে। তো তাদের জন্য কি হচ্ছে, তারা কিন্তু বিসমি রব্বিকাল্লাযী খলাক ওইটা তারা ফলো করছে না। তাদের ফলো করা হচ্ছে ধরেন বিসমিল মাল, যে আমি পয়সা পাওয়ার উদ্দেশ্যে পড়াশোনা করছি। যেমন ধরেন আমরা এখন বিসিএস একটা খুব নামকরা উদাহরণ হতে পারে, যে মানুষ কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে বিসিএস ক্যাডার হতে চায়। এটা কেন হতে চায়? এটা কিন্তু জনসেবা করার জন্য না, এটা হচ্ছে নিজের সেবা করার জন্য। যদি বিসিএস ক্যাডার হতে পারে তাহলে সেখানে কিন্তু তার জন্য টাকা পয়সা বানানোর খুব ভালো ভালো রাস্তা সৃষ্টি হয়। তাহলে এই যে জ্ঞান অর্জনটা, এই জ্ঞান অর্জনটার পেছনে কিন্তু আল্লাহর সন্তুষ্টির কোনো উদ্দেশ্য নাই, নিজের সন্তুষ্টির উদ্দেশ্য। তাহলে এটা কি হচ্ছে, এটা শয়তানের রাস্তা ফলো করা হচ্ছে, টাকার জন্য, খ্যাতি যশের জন্য আসলে জ্ঞান অর্জন করা হচ্ছে। এটা দিয়ে কিন্তু সাকসেস পাওয়া যাবে না। আরেকটা জিনিস ইমাম সাহেব বলছেন যে এইখানে এই আয়াতের যেটা বলা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ আল্লাহ বলছেন পড়ো তোমার প্রভুর নামে, কিন্তু কি পড়ো সেই জিনিসটা আল্লাহ বলেন নাই। অর্থাৎ আপনি কোন সাবজেক্ট পড়বেন, কোন জিনিস পড়বেন, সেটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্পেসিফাই করে দেন নাই। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে যে ইকরা বা পড়ো শব্দটাকে ব্রডার কনটেক্সটে আপনাকে চিন্তা করতে হবে। অর্থাৎ যা পাবা তাই পড়বা, যেটা তোমার প্রয়োজনের জন্য লাগবে সেটা পড়বা, এবং পড়াশোনা থেকে কখনো নিজেকে সরিয়ে রাখবা না। এটা হলো ইকরা কথাটার একটা অর্থ, যে তুমি যেই জিনিসে বেনিফিট পাও, যেই জিনিসে সুবিধা পাও, যেই জিনিসে তোমার দ্বারা নিজের অথবা সমাজের পারিপার্শ্বিকভাবে সবার যদি উপকার হয়, সেই জিনিসটা তুমি অবশ্যই পড়বা। আরেকটা হলো যে একটা স্টেট অফ মাইন্ডে মুসলমানদেরকে নিয়ে আসা। স্টেট অফ মাইন্ডটা কি? যে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, মানসিকতার ভেতরে থাকতে হবে যে আমি যদি একটা জিনিসের পেছনে 1 ঘন্টা সময় ব্যয় করি, সেখান থেকে আমি কিছু রিটার্ন পেলাম কিনা। আরেকটা জিনিস এখানে খেয়াল করার বিষয় আছে যে আপনি যদি আল্লাহর নাম নিয়ে কোনো জিনিসে যান, আল্লাহর নাম নিয়ে যদি পড়াশোনা করেন, আল্লাহর নাম নিয়ে যে কোনো কাজ যদি করেন, সেটাতে কিন্তু আপনি বারাকা পাবেন। কিন্তু আল্লাহর নাম না নিলে সেখানে কিন্তু আপনি কোরআন পড়েও কিন্তু কোরআন থেকে কোনো বারাকাহ আপনি পাবেন না। যেমন প্রত্যেকটা সূরার শুরুতে কিন্তু আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় আল্লাহর নাম, আল্লাহর নাম নিয়ে শুরু করছি। ওইটাই আবার বলা হচ্ছে যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নাম নাও। এরপরের আয়াতে আল্লাহ বলছেন কি যে খলাকল ইনসানা মিন আলাক। আলাক মানে একটা পুঞ্জীভূত রক্তপিণ্ড। তাহলে এই রক্তপিণ্ড থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এই কথাটা বলার উদ্দেশ্যটা কি এখানে? ইমাম সাহেব বলছেন যে কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তুমি জ্ঞান অর্জনের পথে যে যত বড় জ্ঞানী ব্যক্তি হও না কেন, তোমার যতই অ্যাচিভমেন্ট থাকুক না কেন, তোমাকে কিন্তু সবসময় মডেস্ট হইতে হবে, অর্থাৎ তোমাকে নম্র হইতে হবে, তোমাকে ভদ্র হইতে হবে। কিন্তু কারণ কি? তো কারণ হচ্ছে তোমাকে সবসময় নিজের যে বিগিনিংটা, কোথা থেকে তুমি আসছো, সেই জিনিসটা তোমাকে স্মরণ করতে হবে। না হলে কি হবে, মানুষের মধ্যে গরিমা ঢুকে যাবে, অহংকার ঢুকে যাবে, এবং অহংকার ঢুকে গেলে যেটা হবে, এক সময় না এক সময় তার কিন্তু পতন চলে আসবে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে খলাকল ইনসানা মিন আলাক। এরপরের আয়াত হচ্ছে ইকরা ওয়া রব্বুকাল আকরম, পড়ো এবং মনে রেখো বা স্মরণ করো যে তোমার রব হচ্ছেন সবচাইতে মহিমান্বিত। এটা বলার উদ্দেশ্যটা কি? এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে স্মরণ করিয়ে দেয়া আমাদেরকে যে আমরা আমাদের জ্ঞান চর্চার মাধ্যমে নিজেকে যতটাই বড় করি না কেন বা যতটা হামবড়া ভাব আমাদের মধ্যে অনেক সময় যেটা চলে আসে, যতই নিজেকে বড় মনে করি কিনা, আমরা কিন্তু আসলে বড় না, আমরা কিন্তু লিমিটেড বিইংস, আমাদের কিন্তু লিমিটেশন আছে এবং আল্লাহ কিন্তু ওনার কোনো আমাদের মতো হিউম্যান লিমিটেশন নাই এবং উনি সবচাইতে সম্মানিত। সুতরাং জ্ঞান চর্চার কারণটা কি? একটা কারণ হচ্ছে যে অবশ্যই আমি এই জ্ঞানটাকে ব্যবহার করব আমার নিজের সুবিধার জন্য, কিন্তু এর সাথে কি থাকবে? এর সাথে থাকবে যে আমি মানব জাতির উপকারের জন্য এই জ্ঞানটাকে কাজে লাগাবো এবং আল্লাহ, আমি যত এই জ্ঞানের মাধ্যমে সম্মানিত হই না কেন, আমার থেকে কিন্তু সম্মানিত হচ্ছেন আল্লাহ। এটার উদ্দেশ্যটা কি? যে সবসময় স্মরণ করা এবং সবসময় মডেস্টিটা নিজের মধ্যে ধরে রাখা। সুতরাং আমাকে কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে, কিন্তু জ্ঞান অর্জনের করার জন্য বা জ্ঞান অর্জন করার উদ্দেশ্য আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমি কি এই জ্ঞানটা দিয়ে মানব জাতির ভালো করছি কিনা, বা জাস্টিসের জন্য জ্ঞানটাকে কাজে লাগাচ্ছি কিনা, নাকি নিজের সুবিধার জন্য শুধুমাত্র জ্ঞানটাকে কাজে লাগাচ্ছি। যেমন ধরেন ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ট্যাক্স অফিসের কর্মকর্তা হোক, তাদের এক একটা সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিস আছে, কিন্তু সেই সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিসটা সে যদি অন্যায় কাজে ব্যবহার করে, তাহলে কিন্তু এই জ্ঞানটা তাকে ইহকালে হয়তো কিছুটা উপকার দিবে, ব্যক্তিগত কিছু গেইন দিবে, কিন্তু তার আখিরাত কিন্তু সম্পূর্ণভাবে হারিয়ে যাবে। দেখেন আজকে আমরা এত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার বানাচ্ছি, কিন্তু সেখানে হাজার হাজার কোটি কোটি টাকা চুরি। তারপরে ট্যাক্স অফিসে আপনি আপনার ট্যাক্স জমা দিতে যান, দেখেন কত রকমের হেনস্থা আপনাকে হতে হয়। পাসপোর্ট অফিসে যান, কত রকমের হেনস্থা হতে হয়। নানান জায়গায় আমাদেরকে কিন্তু হেনস্থা হতে হচ্ছে। কারণ কি, মানুষ বিভিন্ন জায়গায় তার জ্ঞানটাকে ধরে রেখেছে এবং সেই জ্ঞানটাকে সে কিন্তু সঠিকভাবে আপনাকে জানায় না এবং সে নিজের সুবিধার জন্য এই জিনিসটাকে ব্যবহার করে থাকে। যেমন ধরেন আপনি যদি একটা জমির কোনো কাজ নিয়ে হাত দেন, জমির বিষয়ক যদি কোনো কাজে হাত দেন বা বাড়ি রেজিস্ট্রি করা এগুলোর বিষয়ে যদি কোনো হাত দেন, আপনাকে যে কত ঘাট ঘুরতে হবে শুধুমাত্র রাইট নলেজটা না থাকার কারণে, এবং আপনাকে যে মানুষ কতভাবে অপদস্থ করবে শুধুমাত্র আপনার কাছে রাইট নলেজটা নাই যেটা তার কাছে আছে, এবং সেই নলেজটাকে সে কী করছে, সে নিজের সুবিধার জন্য, নিজের ব্যক্তি স্বার্থের জন্য কিন্তু ব্যবহার করছে। তো এই জিনিসটাই মনে করিয়ে দেওয়া হচ্ছে, ইকরা ওয়া রাব্বুকাল আকরম, তুমি যে জ্ঞান অর্জন করছো সেই জ্ঞানটা কিসের জন্য করছো? তোমার রবের জন্য করছো, যিনি সর্ব মহিমান্বিত, যিনি সম্মানিত, এবং তাকে স্মরণ করো এবং তুমি তার মহিমার মতো পৃথিবীর মানুষের কাছে মহিমা পাওয়ার চেষ্টা করো এবং সম্মানিত হওয়ার চেষ্টা করো। অর্থাৎ অন্যায় করো না, তোমার জ্ঞানটাকে তুমি মানুষের সর্বসাধারণের উপকারের জন্য লাগাও। এরপরে কি, ইকরা ওয়া রাব্বুকাল আকরম আল্লাযী আল্লামা বিল কলাম।
তিনি কি করেছেন? তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন বিল কলাম, কলমের মাধ্যমে। অর্থাৎ মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য কি লাগবে, বা মানব জাতির মধ্যে যে ইনফরমেশনটা ট্রান্সমিট হবে, এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে যে ইনফরমেশনটা যাবে, এটার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন কিভাবে? আল্লামা বিল কলাম, শিখিয়েছেন তিনি কলমের মাধ্যমে। অর্থাৎ আমাদেরকে প্রচুর পরিমাণে লেখালেখি করতে হবে, আমাদেরকে জ্ঞান প্রিজার্ভ করার জন্য যত কিছু লাগে, সংরক্ষণ করার জন্য যত কিছু লাগে সেগুলোর ব্যবস্থা করতে হবে। মানে কি? সেটার জন্য প্রয়োজন হলে আমাকে লাইব্রেরি বানাতে হবে, প্রয়োজন হলে আমাকে লাইব্রেরি কার্ড ফ্রি করে দিতে হবে, আমার মানুষকে উদ্বুদ্ধ করতে হবে যে তোমরা লাইব্রেরিতে পড়তে আসো, পাড়ায় পাড়ায় দরকার হলে লাইব্রেরির ব্যবস্থা করে দিতে হবে। পড়াশোনা নিয়ে যারা কাজ করেন, যারা এডুকেশন নিয়ে রিসার্চ করেন, তাদের জন্য ব্যবস্থা করে দিতে হবে। ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে যারা দরিদ্র, তাদের জন্য কি জ্ঞানের রাস্তা কিন্তু অবারিতভাবে উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে তারা অ্যাক্সেস টু বেটার নলেজ যেন তাদের হয়। যেমন ধরেন যত বই আমরা শিক্ষা বোর্ডে যত বই ব্যবহার করা হয়, সব বইয়ের অনলাইন ব্যবস্থা রাখা বা অনলাইন ভার্সন রাখা। তারপর বাংলাদেশে যে একটা গাইড ব্যবসা চলে, এখান থেকে বের হয়ে এসে সঠিক জ্ঞানের চর্চা কিভাবে করা যায় এই জিনিসগুলা করা, এই ধরনের বিভিন্ন কাজে আসলে কি করতে হবে, আমাদেরকে আমাদের টাইম এবং এনার্জি ব্যয় করতে হবে। এই হলো আল্লাযী আল্লামা বিল কলাম, এই ধরনের কথাটার উদ্দেশ্য, যে জ্ঞানকে কিন্তু প্রিজার্ভ করতে হবে। তো এই কথাগুলো বলার পরে ইমাম সাহেব তার খুতবার ইতি টানলেন এবং তিনি বললেন যে আজকে থেকে আমরা একটা কাজ করব প্রিয় মুসলমান ভাইয়েরা, সেটা কি? সেটা হচ্ছে প্রতিদিন কিছুটা সময় আমরা বরাদ্দ করব। কিসের জন্য? প্রথম হচ্ছে আমরা একটু পড়াশোনা করব। সেটা কোরআন হতে পারে, সেটা একটা হাদিস হতে পারে, বা কোরআন কিভাবে নাজিল হলো, বা হাদিস কিভাবে লেখা হয়েছে, বা কিভাবে প্রিজার্ভ করা হয়েছে, হাদিসের সংরক্ষণের স্টাইলগুলো কি, মুসনাদ কাকে বলে, তারপরে মুসান্নাফ কাকে বলে, এই ধরনের জিনিসপত্রগুলো জানার প্রয়োজন আছে। এগুলো নিয়ে একটু আমরা পড়াশোনা করব বা আলোচনা করব। আবার আমার নিজের লাইনের পড়াশোনা হতে পারে, সেটা হলো ডাক্তার হলে আমি যদি ডাক্তার হই তাহলে আমাকে ডাক্তারি বইয়ের পড়াশোনা হতে পারে, আমি যদি ইঞ্জিনিয়ার হই তাহলে ওই লাইনের পড়াশোনা হতে পারে। এরকম কিছু না কিছু পড়াশোনা করতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো প্রতিদিন একটু মেডিটেশন করতে হবে, অর্থাৎ একটু চিন্তা করতে হবে, বসে এক মনে চিন্তা করতে হবে যে আসলে আমরা কি করছি, এই এত জ্ঞান চর্চার পারপাসটা কি, এই জ্ঞান দিয়ে আমি কি করব, এই জিনিসটা খুব গভীরভাবে পর্যালোচনা করতে হবে। এই জ্ঞানটা যাদের নাই তারা দেখবেন যে শুধু টাকার পিছনে দৌড়াচ্ছে বা শারীরিক বিভিন্ন রকমের চাহিদার পিছনে কিন্তু দৌড়াচ্ছে।
হ্যাঁ, এদের কিন্তু হাজার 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 কোটি টাকাতেও কিন্তু এদের পেট ভরছে না এবং এদের পেট ভরবে না, কারণ তারা জানেই না যে তারা কেন ওটার পেছনে ছুটছে। তো তারা তাদের জৈবিক যত রকমের চাহিদা আছে এটা পূরণের পেছনেই কিন্তু এই টাকা ঢেলে যাবে এবং এই চাহিদা কোনোদিনই পূরণ হবে না। এভাবেই তারা কিন্তু মৃত্যুবরণ করবে যদি না তারা শুধরায় এবং তওবা করে। আরেকটা হলো যে আমরা বিভিন্ন রকমের জ্ঞান চর্চার যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টে আমরা সাহায্য করছি কিনা। যেমন একটা স্কুলে সাহায্য হতে পারে, একটা বাচ্চার সাহায্য হতে পারে। যেমন ধরেন আপনার বাসায় যদি একজন ড্রাইভার থাকে বা একজন বুয়া থাকে বা একজন দারোয়ান থাকে, ওনাদের জন্য খুবই কষ্ট নিজেদের খাওয়া পড়া ইত্যাদির ব্যবস্থা করার পরে সন্তানের জন্য একটা স্কুল, একটা ভালো টিচার রাখা অথবা একটা স্কুলের ব্যাগ কিনে দেওয়া অথবা বই কিনে দেওয়া, এটা অত্যন্ত কষ্টসাধ্য কাজ। এখানে কিন্তু আমরা অনেকে একটা বড় রোল প্লে করতে পারি। আপনি যদি আজকে একজনের দায়িত্ব নেন যে আপনার বাসার যে কাজের বুয়া অথবা আপনার যে দারোয়ান বা ড্রাইভার, ওনার সন্তানের শিক্ষার দায়িত্বটা যদি আপনি নিয়ে নেন, এটা কিন্তু আপনার জন্য বিশাল একটা সাদাকা জারিয়ার কাজ করবে এবং সেই সন্তানের শিক্ষার বেনিফিট কিন্তু আপনি পেতে থাকবেন। তো আমাদেরকে কি বলা হচ্ছে যে এরকম কোনো একটা মহৎ কাজের মধ্যে আমরা যেন নিজেকে জড়িয়ে দিতে পারি। আর যদি এরকম কোনো অপরচুনিটি আপনার না থাকে, তাহলে আপনি বিভিন্ন রকমের মাদ্রাসায় দিতে পারেন, অথবা বিভিন্ন কি বলে যারা এই রিসার্চ নিয়ে কাজ করে সে সমস্ত রিসার্চ ইনস্টিটিউশনে দিতে পারেন। যেমন ধরেন কিভাবে আসলে বাচ্চাদের মেমোরিটাকে স্ট্রং করা যায় বা রিটেনশন ক্যাপাসিটি কীভাবে বাড়ানো যায়, এ ধরনের পড়াশোনা বা রিসার্চ যারা করে সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি চাইলে আপনার টাকাটাকে দিতে পারেন। তো এইভাবে করে কি করতে হবে, আমাদেরকে জ্ঞান সঠিকভাবে চর্চা করতে হবে। তাহলে আমরা যদি সামারি করি, আমরা দেখলাম যে ইমাম সাহেব প্রথমেই মানুষকে বলছেন যে জ্ঞান চর্চার জন্য আমাদের কি লাগবে। আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে জ্ঞানের পারপাসটা কি। সেটাকে বুঝাতে গিয়ে তিনি তারপরে কি করলেন, তিনি সূরা আলাক থেকে চারটা আয়াত নিয়ে আলোচনা করলেন যে জ্ঞান অর্জন করার জন্য কি করতে হবে। প্রথমে জ্ঞান নিতে হবে আল্লাহর নামে, তারপরে স্মরণ করতে হবে যে আমি কিন্তু একটা রক্তপিণ্ড থেকে উঠে এসেছি, অর্থাৎ আমার বিগিনিং বা আমার শুরুটা কিন্তু খুব নগণ্য, এবং আল্লাহ হচ্ছেন সর্বসম্মানিত, এবং আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটা কী করব, আমি কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য ধরে রাখার চেষ্টা করে যাব। তো এই বলে ইমাম সাহেব তার বক্তব্য শেষ করলেন। তো আমিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব এবং আমরা সবাই মিলে চেষ্টা করব যে জ্ঞান অর্জনের পেছনে যেন আমরা সময় দিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত জ্ঞান খোঁজার এবং সেই জ্ঞান অ্যাবজর্ব করে শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।